বন্ধুরা, আমি আমার মৌসম্বি বাগান বা সুইট অরেঞ্জের বাগানে এসেছি, কমলা লেবুর বাগানে। তো এটা আমার আর একটা অ্যালিমো রুটস্টকের ওপরে নাটাল ভ্যারাইটির গাছ, নাটাল ব্রাজিলিয়ান সুইট অরেঞ্জ। দেখুন গাছটা কত সুন্দর হয়েছে, গাছটা এক বছরের গাছ। তো আমার একটু সন্দেহ হচ্ছে যে গাছের গোড়াটা হয়তো প্রবলেম হতে পারে। এর আগের একটা ভিডিওতে দেখেছেন যে একটা নাটাল ভ্যারাইটির গাছ অ্যালিমো রুটস্টকের ওপরে সেটা প্রবলেম হয়েছে। তো এটাও আমার একটু সন্দেহ হচ্ছিল আজকে, তো আমি চলে এলাম। আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি একাই করব নিজে। তো দেখি এটার প্রবলেমটা কি হচ্ছে, আমি খুঁড়ে দেখবো এটাকে। আপনারা দেখেন একটু ভালো করে, দেখতে পাচ্ছেন কেমন পচন লেগেছে। দেখেন এই যে অ্যালিমো রুটস্টক, এত নাম ডাক হাক, বাবা, এক একটা চারার দাম 800 টাকা, 900 টাকা, 1000 টাকা। এই যে অ্যালিমো রুটস্টক, দেখুন কি অবস্থা। ঠিক আছে, এই যে দেখুন কেমন পচেছে, কেমন পচে গেছে দেখুন আপনারা। আমি যে নার্সারি ম্যানদের ব্যবসা বন্ধ করার জন্য সেরকম কিছু না, আমার ক্ষতি হয়েছে সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন অ্যালিমো রুটস্টক কেমন পচন ধরছে দেখুন। আর গাছটা খুব নরম, খুব নরম। এই যে দেখুন আমার ভালো গাছ কিভাবে পচে যাচ্ছে দেখুন। বন্ধুরা, আপনারা পরীক্ষা নিরীক্ষা নিশ্চয়ই অনেকেই করছেন, অ্যালিমো রুটস্টকের গাছ অনেকেই হয়তো নিয়েছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন, অবশ্যই করুন, ভালো জিনিস, সব কিছুরই পরীক্ষা নিরীক্ষা করা ভালো। আমি হয়তো এই পরীক্ষা না করলে আপনাদের দেখাতে পারতাম না কি অবস্থা। তা আপনারা দেখতে পাচ্ছেন কেমন কালো কালো হয়ে গেছে। এর জন্য হয়তো আমাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে, যাতে না বাড়ে তার ব্যবস্থা আমি করব। এখানে আমি কপার অক্সিক্লোরাইড দিয়ে দেবো, ব্লাইটক্স, এইটা আমি এটা ব্লাইটক্স দিয়ে পুরো পেস্ট রং করে দেবো আমি। তা সিসিআরআই কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য রেকমেন্ড করেছে অ্যালিমো রুটস্টক? আমার জানা নেই, আমার জানা নেই সিসিআরআই ওয়েস্ট বেঙ্গলের জন্য লেবু, মৌসম্বি, কমলা লেবু এগুলো চাষ করার জন্য রেকমেন্ড করেছে কিনা আমার জানা নেই। তো এই দেখুন কি অবস্থা, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন কি অবস্থা, হালটা দেখুন।
কি হাল দেখুন। এই যে আলেমো রুটস্টক, আমার মনে হয় আমাদের এই ওয়েদারে আলেমো রুটস্টক সুইটেবল না। এটা আমার সেকেন্ড গাছ, নাটাল ভ্যারাইটি। আমাদের এখানে যে রুটস্টক দীর্ঘদিন ধরে হয়ে আসছে, মানে যেগুলো আমাদের ওয়েদারে সফলভাবে বেঁচে আছে বা শক্ত গাছ, সেগুলোর ওপরেই গাছ তৈরি করা ভালো। একদম নরম, একদম নরম। আমিও প্রথম দিকে মনে করেছিলাম আলেমো রুটস্টক খুব ভালো হবে, কিন্তু যত দিন গেল যাচ্ছে আমি তত বুঝতে পারছি যে অ্যালিমো ভ্যারাইটিটা কোথাকার ভ্যারাইটি, কোন দেশের ভ্যারাইটি। আমি যতটা জানি এটা ইউরোপের কোনো দেশের ভ্যারাইটি, ভুলও বলতে পারি, তবে আমাদের ওয়েদারে সুইটেবল না। আমি একদম শিওর আমাদের ওয়েদারে সুইটেবল না অ্যালিমো। এটা হচ্ছে নদিয়া জেলা বন্ধুরা, এটা হচ্ছে নদিয়া জেলা, বেথুয়াডহরি, বিল্লগ্রাম, নাকাশিপাড়া ব্লক। আমার বাতাবি লেবুর গাছও আছে, তাতে এরকম হয়নি। রংপুর লাইম আছে, তাতেও এরকম হয়নি। এই যে দেখুন কি অবস্থা। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছেন বা যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, তাদের অনুরোধ করব আমি, অ্যালিমো রুটস্টকের সঠিক পরিচর্যা জেনে তবেই অ্যালিমো রুটস্টকের গাছ লাগাবেন। যে রুটস্টকটা, যে গাছটা আমাদের এখানে বেঁচে থাকার ক্ষমতা নেই, নিজে বাঁচতে পারছে না, তার উপরে আবার একটা দায়িত্ব দেওয়া হচ্ছে যে তুমি এই গাছটাকে বড় করো। হাস্যকর, হাস্যকর, হাস্যকর। ভুল আমিও করেছি প্রচুর, আর ভুল থেকে শিক্ষা নেওয়া। তবে আমি আর অ্যালিমো রুটস্টকের গাছ আর লাগাচ্ছি না। অ্যালিমো রুটস্টক আমার এখানেই সমাপ্ত। এই গাছগুলোকে কিছুদিন দেখব, বাতাবি লেবুর ওপরে ট্রান্সফার করব, ব্যাস অ্যালিমো রুটস্টক শেষ। আমি আর অ্যালিমো রুটস্টকের ওপরে গাছ লাগাচ্ছি না।
অনেক আশা নিয়ে লাগিয়েছিলাম গাছটা, এই হলো তার পরিণতি। এবার আমার 3 নম্বর গাছের কাছে যাব, মানে তৃতীয় গাছে। দেখি ওই গাছটার কি অবস্থা। এই যে আর একটা নাটাল গাছ, নাটাল সুইট অরেঞ্জ বা মালটা, এই গাছ, এই আর একটা গাছ। দেখি এটার কি অবস্থা রয়েছে। দেখুন এই দিকেও এই গাছটাতেও পচে যাচ্ছে, এই যে এখান থেকে সব পচে গেছে। তো এই যে দেখুন কেমন পচে গেছে দেখুন। তো আমার সন্দেহ ঠিকই আছে যে এটা তো পচে গেছে। এখন না দেখলে হয়তো গাছগুলোকে বাঁচানোই যেত না। কি অবস্থা। তো এর প্রতিকার কি বন্ধুরা আমাকে জানাবেন, কমেন্ট সেকশানে লিখবেন কিভাবে এ হাত থেকে বাঁচা যায়। আর আমি সবাইকেই বলছি, অনুরোধ করছি, আপনারা ভালো করে জেনে শুনে তবেই এই বিভিন্ন ধরনের রুটস্টক নিয়ে গবেষণা করবেন, গাছ লাগাবেন। এই যে, আর এই কে যারা বলছে আলেমো রুটস্টক আমাদের এখানে ভালো হবে, আমার তো মনে হয় সায়েন্টিস্টরা কখনোই বলেনি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারের জন্য আলেমো রুটস্টক খুব ভালো হবে। আমার যেটুকুনি মনে হয়, যে সব জায়গাতে বৃষ্টি খুব কম হয়, ঠান্ডা পড়ে বেশি, সেই সব জায়গাতেই আলেমো রুটস্টক হবে। কোনো দিনও আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়ায় যেখানে প্রচুর বৃষ্টি হয় সেই সব জায়গায় আলেমো রুটস্টক সাকসেস হবেই না, কখনোই সফল হবে না আলেমো রুটস্টক। কি অবস্থা দেখুন গোড়াটার, দেখুন খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
জানি না এই গাছগুলোতে এবার ফল পাবো কি না, কি হবে জানি না। দেখুন সব গর্ত গর্ত হয়ে গেছে। তবে এটা আমার ভুল হয়েছে, আগে অনেক রিসার্চ করে তবে লাগানো উচিত ছিল অ্যালিমো রুস্টকের গাছ। এটা আমি ভুল করেছি, আমি স্বীকার করি। আর আমি কাউকে আর অ্যালিমো রুস্টকের গাছ লাগানোর জন্য বলবোও না। তবে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা করবেন। এখানে আমি এখন ব্লাইটক্স দিয়ে রং করে দেবো। এই যে গুলিয়ে এনেছি ব্লাইটক্স, তার আগে এই যে বালতিতে গুঁড়িয়ে নিয়ে এসেছি আমি জল, ব্লাইটক্স দিয়ে জল। গাছটার গোড়াটা আমি পুরো এখান থেকে পুরো ভিজিয়ে দেবো। এটা না দিলে গাছের মরে যাওয়ার সম্ভাবনাই ছিল, হয়তো মরেই যেত। ওই গাছটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে ব্লাইটক্স দিয়ে লাগাতে হবে। আর অ্যালিমো রুস্টক খুব নরম, খুব নরম গাছ। বন্ধুরা আমার বাগানে আসুন, দেখে যান আমার বাগান, আমার ছোট্ট প্রচেষ্টা, আপনাদের আমন্ত্রণ জানাই। আর এখানে আমি এই সমস্ত অরিজিনাল ভ্যারাইটির গাছ বাতাবি লেবু রুস্টকের ওপরে আমি করব, সেগুলোও পেয়ে যাবেন। সঠিক জাতটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা অবশ্যই অ্যালিমো রুস্টক ভেবে চিনতে লাগাবেন, খুব চিন্তা ভাবনা করে তবেই লাগাবেন। এবং যদি লাগানো কিভাবে এর পরিচর্যা করতে হবে সেটা ভালো মতন জেনে তবেই লাগাবেন।
তাহলে এই নিয়ে আমার নাটাল সুইট অরেঞ্জের তিনটে গাছ নষ্ট হলো, তিনটে গাছ খারাপ হলো। এই যে সেই পুরনো গাছটা, এই যে সেই পুরনো গাছটা, আমার এর আগের অ্যালিমো রুটস্টকের যে কি অবস্থা হয়েছিল এই গাছটা, তার একটা ভিডিও করা আছে, দেয়া আছে প্রতিবেদন আমারই চ্যানেলে, সেটা আপনারা দেখবেন। আমি এটা লিঙ্ক আমি এই ভিডিওর সঙ্গে আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা দেখবেন। তবে গাছগুলো খুব সুন্দর হয়েছিল। এই যে আমাকে এটা দিয়ে এখন রং করে দিচ্ছি এরকম। তো বন্ধুরা, ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড দিয়ে এরকম পেস্ট করে দিন, রং করার মতন করে দিন। আর এরকম জলে গুলে গাছের গোড়াটাকে ভালো করে ভিজিয়ে দিন। গাছের শিকড়ে যদি কোনো রকম রোগ থাকে তাহলে কেটে যাবে। আর ওই গাছটাতেও আমি করে দেবো, সেম একইভাবে আমি রং করে দেবো। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।